আসি, আমাদের একটা সিরিয়াল আছে, দাদা এসেছে, বাবা এসেছে, আমি এসেছি, কিন্তু আমরা যখন চলে যাব তখন কিন্তু কোনো সিরিয়ালের দরকার নেই। আমার বাবা আছে, কিন্তু দেখা গেছে বাবা থাকার পরেও বাবার কাঁধে সন্তানের লাশ। দাদা আছে, তারপরও নাতির লাশ দাদার সামনে দেয়া যায়। মা আছে, মেয়ে নাই, যাওয়ার সিরিয়াল নাই, কিন্তু আসার ঠিকই সিরিয়াল আছে। সেখান থেকে হালিম দেওয়ানের একটি গান। এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি, এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি আগে, জানি না তুমি এমন করে ছাইরা যাইবা দয়া লাগে, জানি না। বান্ধব একটি বাসায় দুইটি পাখি, দরদি একটি বাসায়, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো হায়রে একটি বাসায়। আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় কামাল উদ্দিন সাহেব উনি অনেক সুন্দর কথা বলে গিয়েছেন। বাবাজি নাম নেওয়ার বিপক্ষে একটা কথা বলেছেন, ওনার কথাটা 100% যুক্তিসঙ্গত, কিন্তু একটা বিষয় আছে। জালালউদ্দিন খাঁ একটি গানে বলেছেন, ভাবের কথা যে না বোঝে তার কপালে সালি, স্থান বিহনে না মাখিলে কাজল হয় কালি।
আমি যদি কালি যদি চোখে লাগাই, আপনারা কি কালি বলবেন? এটা কি হবে? এটা কাজল হবে। কারণ যদিও কালি, কিন্তু আমি লাগাইছি কিন্তু আমার চোখে, এখানে লাগানোর কারণে এটার কালি নাই, এটা হয়ে গেছে কাজল। যে কেউ দেখলে এটাকে কালি বলবে না, এটা কাজল। আর কাজল এটা অনেক দাম, এটা যদি আমার এই জায়গায় লাগানো থাকে, আপনারা কি কাজল বলবেন? কি বলবেন? নিশ্চয়ই এটা কালি, যে আমার এখানে কালি লাগছে। নাম নেওয়ার কিছু অপশন আছে, কিছু স্টেশন আছে, নাম নেওয়ার কিছু জায়গা আছে, কিছু মিল আছে। ওই জায়গা মতে যদি না নিয়ে যদি আমি ব্যতিক্রম দেই, তাহলে আমার কাজলটা কালি হবে। আর যদি আমি আমার ঠিক জায়গায় যেখানে বসার দরকার, স্থান কাল পাত্র বিশেষ, আমি যদি সেখানে জায়গাটার মধ্যে আমি একটা নাম রাখি, এটা রাখা কি আমার অপরাধ হবে? এটার উপরে কোনো দলিল আছে? তাহলে আমরা শিল্পীরা এখন আমাদের কোনো ওস্তাদ লাগে না। আমার কথা বেয়াদবি মনে করবেন না, আমাদের ওস্তাদ লাগে না। আমাদের ওস্তাদ হলো মোবাইল সরকার। আমরা দু চার পাঁচটা গান শিখি, আমরা স্টেজে গানগুলো গাই, কিন্তু উস্তাদের কাছ থেকে যেটা পাওয়া যায় মোবাইল থেকে সেটা পাওয়া যায় না। মোবাইল গান শিখায়, আর উস্তাদ শিখায় একটা গানের স্বয়ং সারমর্ম শিখায়। মোবাইল একটা গান, 5টা 10টা গান পাওয়া যায়, মোবাইলে অনেক গান পাওয়া যায়। আমি কেন, আমি তো কিছু না। আপনাদের মোবাইলে বাংলার বিশ্বের সকল শিল্পীদের গান থাকবে, আছে, কিন্তু স্টেজের মধ্যে যে গান হয়, যে কথা হয়, কথাগুলো কিন্তু গানের ভিতর পাওয়া যায় না। কথাগুলোর এক একটা স্টেশন আছে। আমাদের শিল্পীরা এখন টাকার লোভে, আমরা টাকার জন্য বাবার নাম, কাকা নাম, অনেক নাম বলি। নাম বলা যাবে, কিন্তু নাম বলার কিছু জায়গা আছে। বাবার জায়গায় বাবা থাকবে, ভাইয়ের জায়গায় ভাই থাকবে। স্টেশনটা যদি ব্যতিক্রম হয়, ওই গানটার আর মান থাকে না। উনি অনেক জায়গায় বলে গিয়েছেন, ওনার কথাগুলো সত্য, কিন্তু আমরা যেন এটা থেকে বিরত থাকি। গান কার জন্য? গান আপনাদের জন্য, আমার জন্যে। কিন্তু আমার গানটা যদি আমার মনে যদি ভালো না লাগে, আমার আত্মায় গিয়ে তীরের মতো টাচ না করে, আমার কোনো শ্রোতার ভিতরে গানটা লাগবে না। এটাই সত্য। একটি বাসায় দুইটি পাখি, দরদি একটি বাসায়, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায় আমি কোথায় কেউ রে কেউ দেখি না এখন। দয়াল তুমি কোথায়, আমি কোথায় কেউ রে কেউ দেখি না আমি আগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না। আমি আত্মাতে মি সাইয়া আত্মা তোর সনে আত্মাতে মি সাইয়া আত্মা, আমি কইছি কত মনে কথা রে, ও আমি আত্মাতে মি সাইয়া আত্মা, আমি আত্মাতে মি সাইয়া আত্মা, কইছি কত মনে ব্যথা রে। আমি কার কাছে কই মনের ব্যথা, কেউ নাই আমার আপনা আমি। পরে আমি কার কাছে কই মনের ব্যথা, কেউ নাই আমার আপনায় আমি আগে জানি না তুমি এমন করে ছাইরা যাইবা দয়া লাগে, জানি না।
এই দুনিয়া খেলার ঘরে বান্ধব, এই দুনিয়া খেলার ঘরে পরকালের প্রথম ঘরে গো। এই দুনিয়া খেলার ঘরে পরকালের প্রথম ঘরে গো। তুমি তারে পাইয়া ভুলে গেলা, আমার দিকে চাইলা না তুমি। ওরে তুমি তারে পাইয়া ভুলে গেলা, পাগলার দিকে চাইলা না রে তুমি আমার দিকে চাইলা না। আমি আগে জানি না তুমি এমন করে ছাইরা যাইবা, দয়া লাগে জানি না। সাধক হালিম বলে মন পাখি রে, দেওয়ান হালিম বলে মন পাখি রে, পাখি তুইও একদিন দিবি ফাঁকি রে। সাধক হালিম বলে মন পাখি পাখি তুই তো একদিন দিবি ফাঁকি রে। ভবে এমন পিরি কয়জন করে যেই প্রেমের নাই তুলনা রে।
ওরে এমন পীড়িত কয়জন করে যেই প্রেমের নাই তুলনায় আমি আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না। আমি দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আমি আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধবাগে জানি না, তুমি এমন করে ছাইরা যাইবা দয়া লাগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া আগে আগে জানি না।